आपने हिंदुस्तान को भी ये खत लिखा था। मैं अपनी कौम को याद करवाना चाहता हूं, ये वो पाकिस्तान था।
রাজনৈতিক অস্থিতিশীলতা ও সন্ত্রাসবাদের কারণে নড়বড়ে অবস্থায় রয়েছে পাকিস্তানের অর্থনীতি। এমন পরিস্থিতিতে দেশটিতে সংকীর্ণতা দেখা দেওয়ায় ঝুঁকি সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছেন ইমরান খান। আদালতের এক শুনানিতে অংশ নেওয়ার পর এমন মন্তব্য করেন তিনি। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের কারাবাস নিয়ে দেশটির পার্লামেন্টের জাতীয় পরিষদে তৈরি হয়েছে ব্যাপক বিতণ্ডা। ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই এর পক্ষ থেকে দাবি করা হয়, কারাগারে তাদের নেতা ইমরান খানকে দেওয়া হচ্ছে না কোনো সুযোগ সুবিধা। তবে এ দাবি নাকচ করে সরকার দলীয় পার্লামেন্ট সদস্যরা বলেন, কারাগারে ইমরান খান পাঁচ তারকা হোটেল অর্থাৎ 5 স্টার হোটেলের মতো সুবিধা পাচ্ছেন, যেটি মোটেও সঠিক নয়। শেষ খবর পাওয়া পর্যন্ত ইমরান খানকে কারাগারের মধ্যে খুব খারাপ অবস্থায় রাখা হয়েছে। জাতীয় পরিষদ অধিবেশনে এ ঘটনাকে কেন্দ্র করে বিরোধী সদস্য ওমর আইয়ুব খান জানান, পিটিআই প্রতিষ্ঠাতা কারাবন্দী ইমরান খানকে তার পরিবার ও দলীয় নেতাদের সঙ্গে সাক্ষাৎ করতে দেওয়া হচ্ছে না। ইমরান খানের সঙ্গে দেখা করতে যাওয়া নেতাদেরকে কারাগারের বাইরে হতে হচ্ছে হেনস্থার শিকার। তাদেরকে ঘন্টার পর ঘন্টা করতে হচ্ছে অপেক্ষা। এরপর পরিকল্পনা ও উন্নয়ন মন্ত্রী আহসান ইকবাল এবং পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের PMLN সদস্য হানিফ আব্বাসী তাদের বক্তব্যে বলেন, পিটিআই সরকারের আমলে তারা ব্যাপক দমনপীড়নের শিকার হয়েছিলেন। বিভিন্ন মামলায় কারাগারে থাকা ইমরান খান যে নির্দোষ তা তাকে আদালতে প্রমাণ করতে হবে। গণমাধ্যমের সামনে কান্নাকাটি করলে চলবে না, এমন করে ইমরান খানের বিরোধিতা করেছে এই মন্ত্রী। মন্ত্রী আহসান ইকবাল বলেন, বর্তমান প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সহ PMLN এর প্রায় সব জ্যেষ্ঠ নেতা কারাগারে ছিলেন। তারা যে নির্দোষ তা আদালতে প্রমাণ করতে পেরেছেন। কারাগারে ইমরান খানের সুযোগ সুবিধা না পাওয়ার অভিযোগের বিষয়ে তিনি বলেন, একটি পাঁচ তারকা হোটেলে যেমন সুযোগ সুবিধা পাওয়া যায়, কারাগারে ইমরান খানের জন্য সেসব সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছে। এসব বক্তব্যের পর বিরোধী সদস্যরা প্রতিবাদ জানিয়ে স্লোগান দেওয়া শুরু করেন। এক পর্যায়ে পাল্টাপাল্টি স্লোগানে পরিষদে হট্টগোল শুরু হয়। স্পিকার আয়াজ সাদিক বাধ্য হয়ে সন্ধ্যা পর্যন্ত অধিবেশন মুলতবি করেন। অধিবেশনে 18টি বিষয়ে আলোচনার কথা ছিল। হট্টগোলের কারণে সে আলোচনাও সম্ভব হয়নি। শুধু প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠিত হয়, তাও আধা ঘন্টা স্থগিত ছিল।